Mustafizur, তোর জন্য এত বড় ক্ষতি হলো। ফিজের দিকে আঙুল তেড়ে এটা কি বললেন শেষ বেলায় মহেন্দ্র সিং ধোনি? ঠিক কি এমন ঘটেছিল তখন যে ফিজের দিকে আঙুল উঠালেন মহেন্দ্র সিং ধোনি? বিস্তারিত জানতে পুরো প্রতিবেদনের সঙ্গে থাকুন। এবারের আইপিএলে মুস্তাফিজুর রহমানের অন্তিম ম্যাচ, প্রতিপক্ষ পাঞ্জাব সুপার কিংস। আগে ব্যাট করতে নেমে চেন্নাই তেমন সুবিধা করতে পারেনি, স্বল্প রানের টার্গেট দিয়েছিল। ইনিংসের তৃতীয়তম ওভারে বোলিংয়ে আসলেন মুস্তাফিজুর রহমান। একের পর এক ডট দিয়ে ওই ওভারে মাত্র 3 রান দিয়েছিলেন, কিন্তু ওই ওভারের পঞ্চম বলেই ঘটল বিপত্তি। মুস্তাফিজুরকে ফ্লিক শট খেলার চেষ্টা করেন পাঞ্জাবের হার্ড হিটার ব্যাটার প্রবীণ সিমরম, কিন্তু ওই বলটি ব্যাটে বলে কানেক্ট না হয়ে সরাসরি প্যাডে আঘাত আনে। এলবিডব্লিউর জন্য মুস্তাফিজুর রহমান ও ঋতুরাজ গায়কোয়াড় আবেদন করেন। কিপারের পিছন থেকে মহেন্দ্র সিং ধোনি এমন এলবিডব্লিউর রিভিউ নিতে নারাজ। রিভিউ নেওয়ার আগে অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াড়কে মহেন্দ্র সিং ধোনি আঙুল ইশারা করে বললেন, এটা এলবিডব্লিউ নয়, ব্যাটে লেগেছে। কিন্তু ঋতুরাজ গায়কোয়াড় মুস্তাফিজুরের দিকে তাকালেন, কেননা এবারের আইপিএলে 14 উইকেট নিয়ে দ্বিতীয়তম অবস্থানে আছেন মুস্তাফিজুর রহমান। আরেকটি উইকেট পেলে সেরাদের সেরা উইকেট তালিকায় মুস্তাফিজুর রহমান সর্বত্র উপরে উঠবেন, কেননা এটাই যে তার শেষ ম্যাচ। বিদায়বেলা মুস্তাফিজুর রহমানের এমন অর্জন মহেন্দ্র সিং ধোনি অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াড় উৎসর্গ করতে চেয়েছিলেন। মুস্তাফিজুর রহমানের দিকে আঙুল ইশারা করে ধোনিকে বলতে শোনা যায়, তোর জন্য আমরা এমন একটা রিস্ক নিলাম, তাও বিফল হয়ে গেল আমাদের রিভিউটা। যাই হোক, এটা ব্যাড লাক।